अज सजया ए वे सारा शहर, अज हो गई आवे रब दी मेहर। हाय सजया ए वे सारा।
আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের বাসায় বিরিয়ানি রান্না হবে এবং আমার শাশুড়ি বিরিয়ানি রান্না করবে, আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। ফ্রিজ থেকে মাংস বের করে ভিজিয়ে নিয়েছি। এখন চিন্তা করছি আজকে আমার মজার খাবার বিরিয়ানি রান্না করবে এবং সেটা খাবো। অনেক এক্সাইটেড ছিলাম কারণ বিরিয়ানি আমার অনেক পছন্দ। তো এখানে মশলা সব একসাথে করে নিয়েছি, এখন আম্মু রান্না বসিয়ে দিবে। তো প্রথমেই সয়াবিন তেল দিয়ে নিচ্ছিল চুলায় এবং তো একটা অনেক আগের দিনের কড়াই নিয়ে নিচ্ছে আমার শাশুড়ি। তো এই কড়াইতে রান্না করলে নাকি রান্না মজা হয়। পেঁয়াজ দিয়ে নিল, সাথে দিল এলাচ, দারচিনি, তেজপাতা, লং সবকিছু একসাথে দিয়ে আর একটু পরিমাণ তেল দিল। তারপর হচ্ছে আদা রসুন দিবে। এখন এখানে বড় চামচের চার চা চামচ আদা রসুন অ্যাড করলো, কারণ আদা রসুন যত দিবে তত নাকি বিরিয়ানির মাংসটা মজা হয়। তো এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিল। এখানে কাজু বাদাম, কাঠবাদাম, পোস্ত দানা, বড় এলাচ, জয়ফল এবং জয়ত্রী একসাথে মিক্স করে এখন এই মশলাটা ব্লেন্ডার করে এখানে দিয়ে দিবে। তার আগে একটু মরিচ গুঁড়ো দিয়ে নিল এবং এই যে এই মিশ্রণটা সুন্দর মতো এখানের মধ্যে ঢেলে দিল। এই মিশ্রণটা মাংসের কষানোর সময় দিলে নাকি মাংসটা অনেক মজা হয়, বিরিয়ানিটা অনেক মজা হয়। তো আমার শাশুড়ি পরিমাণ মতো লবণ দিল এখন এবং প্রচুর পরিমাণে সব কিছু মশলা একসাথে নাড়ছিল। এখন একটু টমেটো দিয়ে দিল এবং কাঁচামরিচও অ্যাড করবে সাথে। রান্না করতে গেলে যদি এরকম ধোঁয়া উড়ে কিভাবে ভিডিও করি বলো, উপরে অ্যাডজাস্টেড ফ্যান ছাড়া তারপরেও এরকম ধোঁয়া উঠতেছে। যাই হোক, এখানে টক দই অ্যাড করা হচ্ছে। এখন প্রায় আড়াই চামচের মতো টক দই এখানে দেওয়া হয়েছে। এখন এগুলো ভালো মতো সুন্দর করে নাড়িয়ে নিতে হবে এবং এখানে দিচ্ছে রুম ক্রিম। এই ক্রিমটা আসলে কেন দেয় আমি জানি না, তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আম্মু রান্না করছে এবং আমি এখানে বসে বসে ভিডিও করছি। মশলাটা কষে গেলে গরুর মাংসটা এখানে অ্যাড করে দিবে। এখানে প্রায় দুই কেজির উপরে মাংস আছে। তো এই মাংসটা সুন্দর মতো মশলার সাথে কষিয়ে নিবে। এখন অনেকক্ষণ যাবৎ ঢেকে দিল। আর আমি এই ফাঁকে যাচ্ছি আমাদের ছোট্ট বাগান থেকে কিছু পুদিনা পাতা আনতে এবং নিজের গাছের থেকে পুদিনা পাতা ছিঁড়ে আজকে বিরিয়ানির সাথে সালাদ খাবো। তো এখানে অনেকগুলো গাছ হয়েছে পুদিনা পাতার। তো আমার শাশুড়ি আসলো এবং উনি সুন্দর মতো আমাকে পাতা উঠাই দিচ্ছিল আর আমি ভিডিও করছিলাম। তো আমার শাশুড়ি এখানে ছোট্ট একটা বাগান করেছে, আপনাদের সাথে সুন আমি ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আর এখানে গাছ লাগানো বা বড় করা খুবই কষ্টের বিষয়। তারপর আমার শাশুড়ি টুকটাক করে করে ছোট ছোট গাছ লাগিয়েছে। তো আমার পুদিনা পাতা নেওয়া শেষ। এখন এইটা দিয়ে আমি সুন্দর মতো রান্নাঘরে যেয়ে আরও কিছু ভেজিটেবলস নিয়ে একসাথে সালাদ বানাবো। এদিকে মাংসটা প্রায় কষানো হয়ে গেছে এবং এইখানে কিছু মুগ ডাল ভেজে নিচ্ছিল আমার শাশুড়ি, এটা আজকে বিরিয়ানিতে অ্যাড করবে।
মাংসটা কষানো হলেও একটু একটু শক্ত আছে, সেজন্য আমার শাশুড়ি এখানে আরও একটু গরম পানি অ্যাড করে দিল এবং গরম পানি অ্যাড করে এটাকে আরও আধা ঘন্টা সিদ্ধ করে নিবে ভালো মতো। আর আমি এই দিক থেকে শসা নিয়েছি, লেবু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো, কাঁচামরিচ এবং পুদিনা পাতা সুন্দর মতো একটা বলের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ আমরা বিরিয়ানির সাথে সালাদ খাই। আর এখন একটু সালাদ বানাবো। আর আমার শাশুড়ি একটা সালাদ বানানো আমাদেরকে শিখিয়েছে, এটা মাখিয়ে লেবুর রস দিয়ে বানালে অন্যরকম একটা টেস্ট আসে। তো আমি প্রথমে সুন্দর মতো শসা কেটে নিচ্ছি। আমি নর্মালি বটি দিয়ে কাজ করি, আমি ছুরি দিয়ে কাজ করি না নর্মালি, কিন্তু এখন আমি বটি দিয়ে কাটার মুড নেই আসলে, কখন যে কি মুড আসে বলা যায় না। তো আমি এখানে সব কিছু সুন্দর মতো কেটে নিয়েছি সালাদ। তারপরে হচ্ছে গিয়ে আমার এখানে মাংসটাও কষানো শেষ। এখন বিরিয়ানির জন্য সব কিছু মশলা একসাথে দিয়ে বিরিয়ানিটা বসাই দিবে। তো এখানে ঘি দিয়ে নিচ্ছিল প্রায় আড়াই চামচের মতো, বড় চামচের আড়াই চামচ ঘি দেওয়ার শেষে এখানে পেঁয়াজ, তারপর হচ্ছে এলাচ, দারচিনি, লং সব কিছু দিয়ে এখন যেহেতু দেড় কেজি চাল রান্না করবে, আর দেড় কেজির জন্য প্রায় এর ডাবল তিন কেজি পানি এখানে অ্যাড করলো, লবণ দিল এবং এটাকে ঢেকে দিল। যখন এটার মধ্যে বলক আসবে, এই বলকের মধ্যে চালটা পরে ঢেলে দিবে। আর এখানে প্রায় দেড় কেজির মতো চাল আছে। তো এই চালের মধ্যে আমাদের রান্না করা মাংসটা এখানে অ্যাড করে দিল। কি কালার আসছে রান্নার দেখছো, মানে এখন থেকেই মানে মনে হচ্ছে যে খেয়ে ফেলি কাঁচাই। তো এখানে আমার শাশুড়ি ভেজে রাখা মুগ ডালটা ভিজিয়ে রেখেছিল, ওইটা দিয়ে দিল, মটর সিম অ্যাড করে নিল। তারপরে হচ্ছে এখানে কাঁচামরিচ দিল অনেকগুলো, কারণ বিরিয়ানিতে পানি দেওয়ার পরে সব মশলাগুলো অ্যাড করে নিতে হয়। লবণ দিল পরিমাণ মতো এবং সুন্দর মতো এখানে নাড়তে হবে এবং নেড়ে সুন্দর মতো এটাকে ঢেকে দিবে। তার আগে এখানে আলু বোখারা কিছু অ্যাড করলো আমার শাশুড়ি পাঁচ থেকে ছয়টা। তো ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে টেনটানান, এই হচ্ছে আজকের বিরিয়ানি রান্না। এটা দেখতে যেরকম না সুন্দর লাগছে, খেতে আরও বেশি মজা ছিল। তো আমি ডাইনিং টেবিলে সালাদ এবং বিরিয়ানি একসাথে বেড়ে নিলাম, এখন আমরা সবাই একসাথে খাবো। আমি আমার প্লেটে সুন্দর মতো অল্প একটু বেড়ে নিচ্ছিলাম এবং দেখো এটা লুকটা যে কত সুন্দর আসতেছে। আর এই বিরিয়ানি দেখলেই কেন জানি মনটা ভালো হয়ে যায়। আর বিরিয়ানি নিয়েছি, আর এই মজার সালাদটাও সাথে অল্প একটু নিয়ে নিয়েছি, কারণ এই সালাদ ছাড়া বিরিয়ানি একদমই খাইতে পারি না। সাথে এক পিস লেবুও নিয়েছি। এইদিকে আশিকও বিরিয়ানি খাচ্ছে, আর ও বিরিয়ানি খেলে এক প্লেট খায় না, মিনিমাম দুই প্লেট খায়। আমিও আজকে অনেক ভালো পরিমাণে বিরিয়ানি খেয়েছি। আমি প্রথমে বিরিয়ানিটা নিয়ে সুন্দর মতো সালাদ এবং লেবুর রস দিয়ে মাখিয়ে তারপর অল্প একটু মাংস ছিঁড়ে এটাকে মুখে দিলাম। আর বিরিয়ানিটা মুখে দেওয়ার পরে লাগছে এমনিতেই ক্ষুধা, অনেকক্ষণ যাবত ভিডিও করেছি এবং বিরিয়ানিটা দেখতে এত সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। তো বাসায় বিরিয়ানি রান্না করলে একটু ডিফারেন্ট হয়। আর আমার শাশুড়ির হাতের রান্না এমনিতে অনেক মজা। আমার শাশুড়ি থেকে আমি রান্না শিখেছি, সেজন্য আমার রান্না ইদানিং অনেক মজা হয়, তো সবাই প্রশংসাও করে। আম্মুকে অনেক অনেক ধন্যবাদ এত মজার বিরিয়ানি রান্না করে খাওয়ানোর জন্য। তো আজকের ভিডিও এখানে শেষ করব। কে কে দু একদিনের ভিতরে বিরিয়ানি খেয়েছেন কমেন্ট করে জানাবেন। আমার বিরিয়ানি রান্নার রেসিপিটা কেমন লেগেছে সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।